বনি ইসরাইলের যুগে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে একটি হাদিস আছে। তিনজন যুবক, কয়জন বলেন? তিন বন্ধু ধরেন কোন এক জায়গায় গেল ঘুরতে, যায় কি না? আমরা যাই না? বন্ধুরা মিলে মিলে ঈদের সময় ঘুরতে যায়। তিন বন্ধু, তিন যুবক রওনা করলেন। হঠাৎ করে আকাশের পরিস্থিতি খারাপ হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল। চিন্তা করলো কি করা যায়। হঠাৎ করে তারা পাহাড়িয়া গুহার মধ্যে আশ্রয় নিল। কোথায়? কথা বলেন। পাহাড়িয়া গুহার মধ্যে আশ্রয় নিলেন। প্রচন্ড ঝড়ে একটা পাথর এসে ওই গুহার মুখটা বন্ধ হয়ে গেল। বাইরে প্রচন্ড ঝড় হচ্ছে, বুঝতে পারলো না। ঝড় যখন থেমে গেল, হঠাৎ করে লক্ষ্য করলো আমরা যে গুহার ভিতরে আটকে গিয়েছি, এত বড় পাথর এসে আমাদের গুহার মুখটা বন্ধ হয়ে গিয়েছে। এক কাজ করি, মানুষ তো আমরা তিনজন, কয়জন? গায়ের শক্তি প্রয়োগ করি। তিনজন মিলে গায়ের সমস্ত শক্তি দিয়ে এবার ধাক্কা দেওয়া শুরু করলো। কিঞ্চিত পরিমাণ লড়তেছে না। ভয় করে কিনা? কথা বলেন, ভয় লাগে না? গুহার মধ্যে তিনজনের ভিতরে ভয় চলে আসলো, কেমন করে এই বিপদ থেকে রক্ষা পাওয়া যায়। হঠাৎ করে তাদের মধ্যে তিনজনে বলল, জীবনে যদি কোনো ভালো কাজ ওই আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য করে থাকি, ও ভাই একটু মনে করো, হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন বিপদ থেকে আমাদেরকে মুক্ত করে দেবে। তিনজনের মধ্যে এক যুবক বলতেছে, ভাই আল্লাহর কসম, আল্লাহর ইজ্জতের কসম খেয়ে আমি বলতেছি ভাই শোনো, আমি মরুভূমির মধ্যে মেষ চড়াতাম। মেষ বুঝেন? ছাগল বা বকরি ওই ধরনের। প্রতিদিন আমার কাজ ছিল এদেরকে ঘাস খাওয়ানো। মরুভূমির মধ্যে, পাহাড়িয়া জঙ্গলের মধ্যে ঘাস খাওয়াইয়া বাড়িতে ফিরতাম। এরপর নিজে বকরি থেকে কিছু দুধ দহন করতাম। বাড়িতে গিয়ে দেখতাম আমার সন্তান আছে, আমার স্ত্রী আছে, বাবা আছে, মা আছে, কিন্তু বাবার বয়স বৃদ্ধ, মা বৃদ্ধ। আমি প্রতিদিন ছাগল চড়ায়া বাড়িতে যাইতাম, দুধ দহন করতাম, গরম করতাম। এরপরে সন্তান ক্ষুধার্ত থাকার পরেও সন্তানকে খাওয়াইতাম না, বেগমকে খেতে দিতাম না, নিজেও খেতাম না। একটা পর্যায়ে বাবার মায়ের মুখের মধ্যে আমি নিজ হাতে খামির করে রুটি বানাইয়া ওই রুটি দুধ দিয়া ভিজায়া ভিজায়া আমি আমার মা এবং বাবার মুখের মধ্যে তুলে দিতাম। ঘটনা চক্রে একদিন ব্যতিক্রম হয়ে গেল। আমার একটা মেষ হারায় গেল বা বকরি হারায় গেল। খুঁজতে লাগলাম মরুভূমির মধ্যে, পাহাড়িয়া জঙ্গলের মধ্যে খুঁজতে খুঁজতে বাড়িতে ফিরতে সেদিন আমার রাত হয়ে গেল। বাড়িতে ফিরলাম ঠিকই, আমার সন্তানদের প্রচন্ড ক্ষুধা ছিল। এদিকে আমি রুটি বানাইলাম আগের মতোই, দুধ দহন করলাম, গরম করলাম, খাবার খেতে দিব। এমন সময় যায় দেখি আমার বাবা মা ঘুমায় গেছে। চিন্তা করলাম বাবারে ঘুমের থেকে ডাক দেবো, বুড়া মানুষ ঘুমাইছে থাক, মায়ের ডাক দেবো ঘুমাইছে থাক, বাবা মার ঘুমের কষ্ট হবে এই চিন্তা করে বাবা মাকে জাগানো সমীচীন মনে করলাম না। এদিকে ক্ষুধার যন্ত্রণায় আমার ছোট্ট সোনামণিরা কাঁদছিল। একটি বার তাদের মুখের দিকে তাকাইলাম না, তাদেরকে খাওয়ানোটাও পছন্দ করলাম না। ক্ষুধার যন্ত্রণায় আমার ছোট্ট সোনামণিরা শুয়ে পড়ছে, ঘুমায় গেছে। আল্লাহর কসম, ও আল্লাহ, সেই দিন যদি আমি আমার বাবা মাকে তোমাকে ভালোবেসে যদি আমি এই কাজটা করে থাকি, আল্লাহ তুমি যদি কিঞ্চিত পরিমাণ এই জন্য তুমি আমার উপর খুশি হয়ে থাকো, আল্লাহ গো বিপদ থেকে মুক্ত করে দাও। একটু সরে গেল পাথর, কিন্তু যেই পরিমাণ সরছে কেউ বের হতে পারতেছে না। সুবহানাল্লাহ। এরপরে তাদের মধ্যে আর এক যুবক বলল, আল্লাহর কসম, আল্লাহর নামের কসম করে বলতেছি, আমি তো যুবক, একজন আমার আপনজন ছিল চাচাতো বোন, আমি যুবক মানুষ, বিবাহর বয়সের উপনীত হয়ে গেছি, আর আমার বোনের বিবাহযোগ্য বোন, চাচাতো বোন, আমি আমার বোনটাকে পছন্দ করতাম এভাবে। একটা যুবক বিবাহের আগে আর একটা নারীকে যেমন করে ভালোবাসে, মহব্বত করে, প্রেম নিবেদন করতে চায়, ঠিক এমন করে আমি তাকেও ভালোবাসতাম। একদিন আমি তাকে প্রস্তাব দিলাম, সে বলল, তুমি যদি আমাকে গ্রহণ করতে চাও 100 দিরহাম তোমাকে দিতে হবে। জোরে কোন সুবহানাল্লাহ। 100 দিনার। আমি চিন্তা করলাম 100 দিনার আমি কোথায় পাই, দিনারের তো অনেক দাম। আমি ঠিকই কাজকর্ম করে 100 দিনার জোগাড় করলাম। এবার তার সামনে নিয়ে বললাম, আমার প্রস্তাবে তুমি রাজি হয়ে যাও। মহিলা চিন্তা করলেন, আয় হায়, সে তো 100 দিনার জোগাড় করে ফেলেছে। এরপরে সে আমাকে আমার সাথে তার মনের তৃপ্তি মেটানোর জন্য সে যখন প্রস্তুতি গ্রহণ করতে লাগলো, সাথে সাথে সে বলল, যুবক, আল্লাহর কসম, আল্লাহকে ভয় পাও, আমার কুমারিত্ব তুমি নষ্ট করে দিও না। সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে আমি থমকে গেলাম, আল্লাহর ভয় আমার ভিতরে জাগ্রত হয়ে গেল। আল্লাহর কসম রব্বুল আলামিন, সেদিন যদি তোমার ভয় আমি আমার যুবক জীবনকে ছেড়ে দিতে পারি, আল্লাহ গো, বিনিময়ে তুমি যদি খুশি হয়ে যাও, আজকে এই কঠিন বিপদ থেকে আমাদেরকে উদ্ধার করো। আল্লাহর কসম, পাথরটা কিঞ্চিত চলে গেল, এখনো বের হওয়ার মতো উপযুক্ত হয়ে গেল না। জোরে কান সুবহানাল্লাহ। তৃতীয় যুবক বলতেছে, আল্লাহর কসম, আমার খুব ধন ছিল না, সম্পদ ছিল না, আমি সাধারণ মানুষ, কাজকর্ম কইরা খাই, মানুষের বাড়িতে কাজ করি। হঠাৎ এক মালিকের বাড়িতে আমি কাজ করলাম, কিন্তু আমার কাজের জন্য একজন জোগালো দরকার ছিল। কি দরকার ছিল? সহযোগী ছিল। আমি তাকে নির্দিষ্ট একটা টাকার বিনিময়ে আমি তাকে সকাল 8-10টা থেকে বিকাল 5টা পর্যন্ত কাজের জন্য তাকে আমি নিয়োগ করলাম, তাকে 400-500 টাকা দেবো এরকম। কিন্তু সারাদিন কাজ হলো, নামাজের যখন সময় হয়ে গেল লোকটা নামাজে চলে গেল। নামাজ পড়ে সেই যে লোকটা চলে গেল, আর ফিরে এলো না। আমি চিন্তা করলাম তার 400 টাকা বা 500 টাকা মজুরি, আরে এটা আমি কি করব, লোকটাকে আসলো না, অপেক্ষায় রইলাম। একদিন, দুই দিন, তিন দিন, 5 দিন, এভাবে অনেক দিন হওয়ার পরে চিন্তা করলাম কি করা যায়। আমি আমার নিজে ওই টাকা দিয়ে আমি কিছু মানে একটা বকরি কিনলাম, মনে করেন ছাগল কিনলাম, সেটা বড় হতে লাগলো, সেটা বাচ্চা দিতে লাগলো, এভাবে আমার একটা খামার হয়ে গেল। জোরে কোন সুবহানাল্লাহ।
আস্তে আস্তে আমার ব্যবসা বাড়তে লাগলো। অনেক বছর পর লোকটা আমার কাছে ফিরে এলো, জোরে কোন সুবহানাল্লাহ। সালাম দিয়ে বলতেছে, ভাই আমি বিপদগ্রস্ত, বিপদে পড়েছি, বাড়িতে যাওয়ার মতো টাকা পয়সা আমার নাই, তুমি যদি তোমার এই খামার থেকে আমাকে যদি একটু পাওনা দিতা তাহলে আমি তোমার উপর খুশি হয়ে যেতাম। লোকটি তাকায় দেখলো, এই লোক তো যেমন তেমন লোক না, এই লোক তো সেই লোক যাকে আমি একদিন কামলা নিয়েছিলাম, একদিন আমার কাজের সহযোগী বন্ধু হিসাবে টাকার বিনিময়ে নিয়েছিলাম, এই তো সেই লোক। ভাই চিন্তা করো না, এই যে খামারটা দেখতেছো, এই যে বকরির পালটা দেখতেছো, যতগুলো বকরি আছে সবগুলার মালিক তুমি। তুমি একদিন আমার কাছে কাজ করেছিলে, তোমার কাজের বিনিময়ে যেই টাকা তোমার প্রাপ্য ছিল, তোমার মজুরি ছিল, সেই মজুরিটা আমি সঙ্গে নিয়ে আমি আমার নিজের ব্যবসায় পুঁজি লাগাইলাম। একটা পর্যায়ে এত বড় ব্যবসায় পরিণত হয়ে গেল। লোকটা নিয়ে গেলেন জোরে জোরে কান সুবহানাল্লাহ। আল্লাহর কসম, আমি যদি আল্লাহ তোমার ভয়ে এই কাজটা করে থাকি, তোমার ভিতরে ভয় থাকার কারণেই এই সব সম্পদ যদি আমি তাকে দিয়ে থাকি, আল্লাহ তোমার খুশির জন্য রব্বুল আলামিন মেহেরবানি করে তুমি আজকে আমাদের কঠিন বিপদ থেকে উদ্ধার করে দাও। সঙ্গে সঙ্গে রব্বুল আলামিন গুহার পাথর থেকে মুখটা সরায় নিলেন, জোরে কান সুবহানাল্লাহ। ভয় কার? আরো জোরে বলেন কার? এই সূরার মধ্যে সে কথাই বলা হয়েছে, কদ আফলাহাল মুমিনুন, কারা সফলকামী হবে বলে গেছে মুমিনেরা। কারা? আওয়াজ দিয়ে বলেন না ভাই, কারা? মুমিনেরা সফলকামী হবে, কারণ মুমিনেরা ভয় পায় কাকে? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। কে বলেছেন? হে ইমানদার লোকেরা, হে ইমানদার লোকেরা, আল্লাহকে ভয় পাও, যেমন করে আল্লাহকে ভয় পাওয়া দরকার। জোরে কোন সুবহানাল্লাহ। ভয়ের নমুনা কি বলবো আপনাদেরকে? আল্লাহ বলছে মুসলমান না হইয়া কবরে আইসো, মুসলমান হন কবরে যাবেন, শান্তির বিছানা শুরু হয়ে যাবে। আর মুসলমান হবেন না, কবরে যাবেন, জাহান্নামের বিছানাও রেডি আছে। আপনি কোনটা খুঁজে নেবেন এটা আপনার বিবেকের বিষয়, এটা আপনার বিবেচ্য বিষয়। কথা বলেন ঠিক না বেঠিক? প্রিয় ভাইয়েরা আমার, ইল্লা আলা আজওয়াজিহিম আও মা মালাকাত আইমানুহুম ফাইন্নাহুম গায়রু মালুমিন। পড়েন আল্লাহু আকবার।
নিজেদের স্ত্রীদের অধিকারভুক্ত দাসবাদীদের ছাড়া, এদের কাছে ছাড়া এদের হেফাজত না করলে তারা তিরস্কৃত হবে না। ফামানি বাতাগা ওয়ারা যালিকা ফাউলাইকা হুমুল আদুন। তবে যারা এর চাইতে বেশি কিছু চাইবে তারা হবে সীমা লঙ্ঘনকারী। জোরে কন নাউজুবিল্লাহ। প্রিয় ভাইরা আমার, ওয়াল্লাযীনা হুম লিআমানাতিহিম ওয়া আহদিহিম রাউন। কোন আল্লাহু আকবার। কঠিন কথা এখানে এসেছে, জানি না ওয়াজকার গার উপরে যায় লাগে আল্লাহ জানে। রাগ করবে না, হুকুম কার? নামাজ পড়া ফরজ, নামাজ পড়া, রোজা রাখা, হজ, যাকাত, ঠিক আছে, ক্লিয়ার তো? যাকাত দেওয়া শুধু এখানে সীমাবদ্ধ নয়, আমানত ফিরায় দেওয়া ফরজ। আমানত, ও বন্ধুগণ, ও ভাইগণ, ফুফুদের আমানত আছে না নাই? আসতে কোনকা?
আছে।
হ্যাঁ, যেই নারকেল গাছের উপর ঠাডা পড়ছে ওইটা ফুফু গো, ঠিক না? আসে কা কি বলেন? যেই তাল গাছে তাল হয় না ওইটা ফুফু গো। যেই নারকেল গাছের মধ্যে তিনটা ঠাডা পইরা জল্লা পইরা শেষ হয়ে গেছে ওইটা ফুফু গো, ঠিক না? এখানে আমানত আছে না নাই? হ্যাঁ, এটা আমাদের দেশে আছে না নাই? আমি তো দেশি সন্তান, আমি তো বলতে পারি। কোরআন থেকে আপনাদেরকে সরাসরি শোনাচ্ছি। আমানত, স্ত্রীর আমানত আছে না নাই? বিয়ে করছেন আজকে, মহারণা নাই, মাফ করে দে। হ্যাঁ, মহারণা 5 লাখ, হুজুর লেখেন কয় লাখ? ওসিল কত? 50,000। ওসিল কত? বাকি কত কেনা? আপনি কোনো মহারণা লেখে না? আজকে তো শালার বিয়া পড়াই দিলাম ডুগরি, মামা তো শালা। কাবিন 4 লাখ, উশিল 4 লাখ, ঠিক আছে? ভেজাল আছে? জাকির না আছে এর দাম 6 লাখ, এমন হতে পারে না? খেজুর ছিটাই দিছি। আনুষ্ঠানিকতা করতেও পারেন, নাও করতে পারেন, সেটা বড় বিষয় না। কিন্তু যাকে নিয়ে আসলেন তার যেই মহর, এটা আপনার উপর ফরজ। কয়জন আদায় করছেন জানি না, এখনো সময় আছে, আদায় করে দিয়েন। যদি আদায় না করেন, কিয়ামতের কঠিন ময়দানে, আগুন ডালা ময়দানে ব্যভিচারকারী জেনাকারীদের কাতারে আপনি আমি দাঁড়ায় যাব। চিৎকার মেরে কন্যা নাউজুবিল্লাহ।
জানি সামর্থ্য নাই। কোন বাপ যদি মায়ের মহারণা আদায় না করে, ছেলের আদায় করা ফরজ। কঠিন কিনা? ঝামেলা বাজাই দিব আল্লাহ, কোন সমস্যা হয়ে যায় আল্লাহ মাফ করে, যে কোনো ভাবেই হোক আদায় করবেন। এটা স্ত্রীর কথা বললাম। ভরণ পোষণ তো আছে, সমস্যা নাই, এটা তো চালায় যাইতেছেন, কিন্তু সেই যে তারে আনলেন, কত কিছু দিবেন কইলেন, 30 বছরের সংসার করলেন, এখনো কিছুই দিলেন না। আছে না নাই? হ্যাঁ, এই আমানতের বিধান দিয়েছেন কে? এরপরে আসেন ওয়ারিশের অধিকার কথা বললে তো আমি নিজেও ঝামেলায় পড়ে যান। প্রত্যেকটা পিতা এবং মাতার সম্পদ থেকে ওয়ারিশ পাবে সন্তানেরা, কথা বলেন ঠিক কিনা? আপনি যদি, আপনার বাবা যদি চলে যায়, মা যদি চলে যায়, কিন্তু আপনারা 5টা ভাই আছেন, 3টা বোনের কোনো খোঁজ খবর রাখেন না, এমন অবস্থা আমাদের সমাজে আছে না নাই? আছে না নাই? সুতরাং বাবার সম্পত্তিতে, মায়ের সম্পত্তিতে সন্তানের অধিকার, ছেলের অধিকার, মেয়ের অধিকার দিয়ে দিয়েছেন কে? আরো জোরে বলেন কে? আল্লাহ দিয়েছেন। আপনি আল্লাহর বিধান মানলেন না, আপনি মোমেন? কথা কেন হুজুরা, হুজুরা সাপোর্ট দেন, এরা তো দিবে না। আপনি নামাজ পড়লেন না, আপনি কি ইমানদার? যাকাত আদায় করলেন না, আপনি মোমেন? আমানত ফিরাই দিলেন না, এটা হতে পারে সন্তানের আমানত। হুজুর এটা আবার কেমন কথা? ছেলে 5টা, আপনি বাবা, আপনার নজর 5 রকম। ইটালি থেকে যে যাই টাকা পাঠায় ওর প্রতি নজর একরকম, কথা বলেন ঠিক না বেঠিক? আর যেটা রিক্সা চালায় ওর দিকেও নজর আছে, আছে না নাই? হ্যাঁ, এই ব্যাপারে সতর্ক হতে হবে কিনা? বীর বন্ধুগণ, ভাই হোক, বোন হোক, সন্তান হোক, এতিম হোক, অসহায় হোক, বিধবা হোক, নিঃস্ব হোক, যার যার হোক আপনাকে পৌঁছে দিতে হবে। হুকুম দিয়েছেন কে? আরো জোরে বলেছেন কে? আপনি আদায় করবেন না, কিয়ামতের কঠিন ময়দানে আসামি হয়ে যাবেন। সতর্কতা অবলম্বন করা দরকার আছে না নাই? আসলে ছেড়ে দেবো, সমস্যা নেই। প্রিয় ভাইরা আমার, তাহলে আমানতদারিতা যার নাই তার ইমান ঠিক আছে? কথা বলেন না কান? ওই ঘটনা তো মনে পড়ে গেল, ওই যে এক বাসায় একটা কুত্তা বলতো, কি বলতো, শখ করে তো কত মানুষে কত পালে, কেউ একটা মোবাইল চালায়, কেউ একটা মোটর সাইকেল চালায়, লাগবে না, লাগবে না, আমি না করছি। এখন এক একটা মানুষের এক একটা শখ থাকে ভাই। একজন দামি একটা মোটর সাইকেলের একটা শখ, একজন চারতলা একটা পাজরো চালানোর শখ, একজন একটা কুত্তা পালে, ঘোড়া পালে, বিলাই পালে, ওই খরগোশ পালে, শখ আছে না মানুষের? টিয়া পাখি পালে। ওই লোক শখ করে পালতো কুত্তা, কি পালতো? আগিলা কথা, অনেক আগের কথা, গল্প, বাস্তবতা কি আছে জানি না। এখন উনি যেখানে যাইতো ওনার একজন ম্যানেজার থাকতো। অনেক বড় লোক সাহেব ম্যানেজার থাকে না, পিএস কয়, বর্তমানে আধুনিক শব্দ হলো পিএ।
এখন এই পিএস হয়ে গেছে সফরে, কোথায়? 2, 4, 6 মাস সফরে যায় না ব্যবসায়ীরা, উনি সফরে গেছে। এখন এই সফরে যায়া থাকতেছে, হঠাৎ করে পিএস কইতাছে, ওস্তাদ একটু ছুটি দিতেন যদি, এ আপনি না কোনো কাজ নাই, বসি দেওয়া মাছ ধরেন, সাগরের পরে বয়ে থাকেন, আমার একটু ছুটি দিলে আমি 2-4 দিন লাগে বাড়িতে একটু যাইতাম। তা বাড়িতে যখন যাইবা একটা খোঁজ খবর লইবা, তোমাকে আমি প্রথম শর্ত দিচ্ছি, বাড়িতে যাই দিকে প্রথম আমার কুত্তা কেমন আছে, কারণ এই কুত্তা পালার দেখা দেশ বিদেশে দামি দামি খাবারের না কুকুরে খাওয়ায়, কথা বলছেন। এরপর বলতে জিগাইবা আমার মাই কেমন আছে, খেয়াল করেন। এরপরে খবর নিব আমার বাচ্চাটা কেমন আছে, এরপর আমার বেগম কেমন আছে, আর আমার টোটাল মোটামুটি বাড়িঘর কেমন, সব কি আছে খোঁজ খবর 3-4 দিনের মধ্যে আবার জানাইবা। উনি গেছে এক দাঁত দিয়ে, আইসা আর এক দাঁত দিয়া, কথা বুঝেন তো, আসছে গেছে। কিরে ঘটনা কি, তোর ছুটি দিলাম 5 দিনের, আয়া পড়ছো 2 দিনের, কি বাড়ির কি অবস্থা? কয় সব ঠিক আছে, সব কথা বুঝেন, সব ঠিক আছে। কয় কি কস ঠিক আছে? প্রথম ক আপনার কুকুর মারা গেছে, ঠিক আছে। কিছু মানুষ দেখবেন আসবেন কিন্তু, যাইবেন কিন্তু, বসবেন কিন্তু, সব লগে কয় কিন্তু, আছে না? আবার আসবেন কিন্তু, বলে কি না ভাই ঠিক আছে, কথা যাই কয় হেল লোক আবার ঠিক আছে। তো ওই লোকের সব ব্যারাম আসলে এটা যাই কইতো কত ঠিক আছে। আপনার কুত্তা মারা গেছে ঠিক আছে, বেটা কি কস কুত্তা মারা গেছে এটা ঠিক তাই কেমনে? আমার এত শখের কুকুর দেশ বিদেশ থেকে যারা নেন আমি খাওয়াই, এবার ঘটনা কুত্তা মারা গেল কেমনে রে? কাজে সাহেব আপনার কুকুর মারা গেছে গাধার গোশত খায়া। গাধা যাতা না মরা, যাতা গাধার গোশত খাওয়া যায় না মারা গেলে? ঘটনা কি, গাধা মরল কেমন রে? হুজুর আপনার গাধা মরছে, আপনার মায় মারা গেছে, তার কবর বান্ধান না, ইট লইছিল গাধার পিঠে, ইটের সঙ্গে গাটা উঠলাইয়া পইরা মরছে, ঠিক আছে। ব্যাকল কস কি ঠিক আছে নি? এটা তো ঠিক থাকতে পারে না। এবার কথায় আমার মায় মরল কেমনে রে? হুজুর আপনার মায় মরছে ঠিক আছে, কারে হামক মায় মরলে এটা কেমন ঠিক থাকে? আমার তো মা নাই, মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল, এটা মরলে কি ঠিক থাকে নি? তাহলে কেমনে মরছে? আপনার মায় মরছে একমাত্র নাতির শোকে, ঠিক আছে। কথা ঠিক আছে? একটাও ঠিক আছে? আরে কথা কর না কেন, একটাও ঠিক আছে? ব্যালেন্সে তো ঠিক নাই। আরে কস কি আমার ছেলে মরল কেমনে রে? ছেলে মরছে একমাত্র মায়ের শোকে, ঠিক আছে গো হুজুর। কারে হাম্মক তুই কি ক, ছেলের মাই যদি মারা যায় তার মানে ওর বেগম মারা গেছে, ঠিক আছে। আরে ক আমার বেগম মরল কেমনে রে? হুজুর আপনার বেগমে রান্না করতে গেছে, রান্না করতে যাওয়ার পরে শাড়ির আগুন লেগেছে কবরে, আর কাপড়ের আগুনে বাড়ি পুড়েছে, সব ঠিক আছে।
আসলে কিছু ঠিক বলেন আপনারা? হ্যাঁ, তামান কি কিছুই ঠিক আছে? এই লোকের সব যেমন ব্যাঠিক, আমাদের মধ্যে নামাজ নাই কা হুজুর ইমান ঠিক আছে? কথা কন না কা? হুজুর আমি একটু নামাজ পড়ি না, তাতে কি হয়েছে আমার ইমান? রোজা রাখতে পারি না, মাঝে মাঝে বলায় পুলায় খাই, কিন্তু হুজুর আমার ইমান ঠিক আছে, এর লেগে আমি ইফতার করতেছি, আসলে ঠিক আছে? হুজুর আমার নামাজ রোজার মধ্যে না পান তাতে কি হয়েছে, কিন্তু আমার একটু স্বভাব মাঝে মাঝে সুদ ঘুষ খাই, কিন্তু আমার ইমান ঠিক আছে। আসলে ঠিক আছে? তাহলে আমাদের নামাজ নাই, রোজা নাই, সুদ ঘুষের সাথে জড়িত, বেপরদার সাথে ঠিক আছে, বেপরদার সাথে ঠিক থাকি, এরপরে আমাদের হক আল্লাহর বিধান থেকে আমরা দূরে থাকি, এরপরেও আমরা বড় গলায় কই, হুজুর আপনি আমরা যাই কিছু কর না কেন, নামাজ কম পড়তে পারি, রোজা কম করতে পারি, মাঝে মাঝে দু একটু মিথ্যা সাক্ষী দেই, এরপরে আরেকজনের জামানার শিবানার আইল একটু মাঝে মাঝে কোদাল দেওয়া সাইজ একটু আগুয়ে পৌঁছায় দেই, হুজুর যাই করি না কেন কিন্তু আমার ইমান ঠিক আছে। আসলে ইমান ঠিক আছে নি? প্রিয় ভাইরা, প্রিয় বন্ধুগণ, আমাদের আসলে ইমান তো ঠিক নাই। ইমানকে আগে তাজা করতে হবে। ইমান যদি আপনি আমি তাজা করতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনাকে আমাকে সফলতা দান করবেন। কারণ আল্লাহ পাক বলেছেন কদ আফলাহাল মুমিনুন, পড়েন কদ আফলাহাল মুমিনুন, সুতরাং মুমিনরাই সফল কাম হয়ে যাবে। কারা মুমিন হওয়া দরকার আছে না নাই? হ্যাঁ, মা বোনদেরকে বলতে চাই, ও মা এবং বোন, লম্বা ওয়াজ করার কোনো দরকার নাই, দৈনিক 5 ওয়াক্ত নামাজ পড়বেন। মায়েরা তো নামাজ পড়ে, জোর ওয়াক্তটার পর করে আসর ওয়াক্তের কালা, সমস্যা হলো এই জায়গায়। নামাজ পড়ে কিন্তু জোরেরটা পড়ে কোথায়? আসরটা মগরিব, মগরিবের কালা তো পড়ার সময় পায় না, তখন সেই সময় কাম বেশি থাকে। দুনিয়ার সংসার, দুনিয়ার সব কিছু গোছায় মোছায় রাখে। মা বোনদের জন্য একটু ছোট্ট নসিহত করে যেতে চাই। ইমান এনেছেন আল্লাহর উপরে, আপনার উপরে দৈনিক 5 ওয়াক্ত নামাজ যথাসময় আপনি পড়বেন। জোরেরটা জোরে, আসরটা আসরে, মাগরিবেরটা মাগরিবে, এশারেরটা এশায়, ফজরটা ফজরে, সময় মতো নামাজ আদায় করবেন। 1 মাস রোজা রাখবেন, হুকুম দিয়েছেন কে? কয় মাস? 1 মাস রোজা রাখবেন। দৈনন্দিন জীবনে 5 ওয়াক্ত নামাজ পড়বেন। যাকাত যদি ফরজ হয়ে যায়, যাকাতটা আদায় করে দেবেন। স্বামীর হুকুম মানবেন, কার হুকুম? আরে নি তো ঝামেলা। হুজুর এটা কি কইলেন? দুনিয়ার সব মানন যায়, এর কথা কি মানা যায়? আর সংসার করে ঠিকই, কিন্তু তার আনুগত্য করে না, তার আনুগত্যের বাইরে চলে। মা বোন, এই কাজটা আপনি কখনো করবেন না। স্বামীর হুকুম মানবেন আর নিজের ইজ্জতের হেফাজত করবেন।
পর্দার সঙ্গে থাকবেন। কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বলেন, বান্দারে তোমার উপর আমি খুশি, জান্নাতের 8টা দরজা তোমার জন্য খুলে দেওয়া হলো, যেই দরজা খুশি সেই দরজা দিয়ে মাবুদের জান্নাতে চলে যেতে পারো। লা ইলাহা মুহাব্বতে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।